চলুন এবার আলোচনা করি প্রশ্ন আট, শক্তি সাম্য ও ত্রাসের সাম্যের মধ্যে পার্থক্য ব্যাখ্যা কর। কাব্যিক ভাষায় বিশদ বিশ্লেষণ, ভূমিকা ও উপসংহার সহ দুই পৃষ্ঠার মতো বিশ্লেষণ। শক্তি সাম্য ও ত্রাসের সাম্যের মধ্যে পার্থক্য ব্যাখ্যা কর। অষ্টম প্রশ্নের কাব্যিক বিশ্লেষণ। ভূমিকা। বিশ্ব রাজনীতি একটি অনন্ত খেলা। এখানে শাসন, প্রতিরক্ষা, আক্রমণ, প্রতিরোধের খেলা। শক্তি ও ত্রাস দুটি ভিন্ন মুদ্রার মুখ, যেখানে সাম্য থাকে কিন্তু অর্থ ও পরিণতি ভিন্ন। এই রয়েছে উভয় রূপ। শক্তি সাম্য যখন হয় একটি প্রকৃত ভারসাম্য, এটি রাষ্ট্রসমূহের মধ্যে প্রতিযোগিতার স্বাভাবিক সম্প্রসারণ। কিন্তু ত্রাসের সাম্য এটা শুধু ধ্বংসের ভয়, যেখানে একটি ভুল পদক্ষেপে শেষ হয়ে যেতে পারে সবকিছু, পৃথিবীর দৃশ্যপটের পুনর্নির্মাণের ভয়। তাহলে কেন দুটি সাম্য এক হয়ে পড়ে সমান নয়? শক্তি সাম্য আর ত্রাসের সাম্যের মাঝে কি এক গভীর ছায়া? এলেই না বিশ্ব রাজনীতি এ প্রশ্নের উত্তর খুঁজতে এখানে আলোচনার পথ পাড়ি দিতে। শক্তি সাম্য ও ত্রাসের সাম্যের সংজ্ঞা। শক্তি সাম্য। শক্তি সাম্য হল এমন একটি অবস্থা যেখানে দুই বা তার অধিক রাষ্ট্রের মধ্যে সামরিক ও রাজনৈতিক শক্তি প্রায় সমান। এমন অবস্থায় দুই রাষ্ট্র পরস্পরের প্রতি আক্রমণের জন্য প্রস্তুত থাকে না, কারণ তারা জানে তাদের শক্তির মধ্যে কোনো পক্ষই একে অপরকে নিঃশেষ করতে পারবে না। এটি কৌশলগত ভারসাম্য বজায় রাখে এবং সংঘাতের সম্ভাবনা কমিয়ে দেয়। উদাহরণ হিসেবে ইউরোপের শক্তি সাম্য, যেখানে বিভিন্ন শক্তিশালী দেশ একে অপরের প্রতি সমানভাবে শক্তিশালী ছিল এবং তারা যুদ্ধের পরিবর্তে কূটনৈতিক সমঝোতা করে সমস্যা সমাধান করেছিল। ত্রাসের সাম্য ম্যান। ত্রাসের সাম্য হল পরমাণু শক্তিধর রাষ্ট্রগুলোর মধ্যে এমন একটি পরিস্থিতি যেখানে কোনো একটি পক্ষ যদি পরমাণু আক্রমণ করে তবে অপর পক্ষ পাল্টা আক্রমণ করবে, যা উভয় রাষ্ট্রকেই ধ্বংসের দিকে ঠেলে নিয়ে যাবে। এটি একটি ভয়ঙ্কর পরিস্থিতি যেখানে কোনো পক্ষেরও যুদ্ধ শুরু করার সাহস থাকে না, কারণ ফলাফল নিশ্চিত ধ্বংস। এটি শুধুমাত্র পরমাণু অস্ত্রের যুগে সম্ভব, যেখানে শক্তি সাম্য এবং যুদ্ধের ভয়ের মধ্যে সরাসরি সম্পর্ক তৈরি হয়। উদাহরণ হিসেবে আমেরিকা ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে ত্রাসের সাম্য, যেখানে দু পক্ষ জানত পরমাণু যুদ্ধ শুরু হলে তাদের উভয়ই ধ্বংস হবে। শক্তি সাম্য ও ত্রাসের সাম্যের মধ্যে পার্থক্য। এক, লক্ষ্য ও উদ্দেশ্য। শক্তি সাম্যের লক্ষ্য হল রাষ্ট্রসমূহের মধ্যে শান্তি ও সহযোগিতা বজায় রাখা, যাতে কোনো পক্ষই একে অপরের বিরুদ্ধে আক্রমণ করার জন্য প্রস্তুত না হয়। ত্রাসের সাম্য অন্যদিকে শুধুমাত্র ধ্বংসের ভয় সৃষ্টি করে, যা শান্তির পরিবর্তে উত্তেজনা ও শঙ্কা সৃষ্টি করে। শক্তি সাম্য কূটনৈতিক ভারসাম্যকে সমর্থন করে, যেখানে রাষ্ট্রগুলোর মধ্যে শান্তিপূর্ণ প্রতিযোগিতা থাকে। ত্রাসের সাম্য কেবল অস্ত্রের ভয়ে সঞ্চিত থাকে, যেখানে কৌশলগত নীতি এবং শান্তিপূর্ণ সহাবস্থান থাকে না। দুই, প্রকৃতি। শক্তি সাম্য সৃষ্টির উদ্দেশ্যে রাষ্ট্রসমূহের মধ্যে কৌশলগত সম্পর্কের উন্নতি ঘটাতে সহায়তা করে। ত্রাসের সাম্য শুধু অস্ত্রের সাম্য নয়, বরং এটি একটি অপরাধী পরিস্থিতি যেখানে এক পা এগিয়ে গেলে সবকিছু ধ্বংস হয়ে যেতে পারে।
শক্তি সাম্য সাধারণত অর্থনৈতিক, সামরিক, রাজনৈতিক শক্তির মধ্যে ভারসাম্য প্রতিষ্ঠা করে, যা পৃথিবীর শান্তি রক্ষা করতে সহায়ক হয়। ত্রাসের সাম্য শুধু পরমাণু অস্ত্রের দৃষ্টিতে থাকলেও এটি কখনোই স্থিতিশীল শান্তির পথ হতে পারে না। তিন। দীর্ঘমেয়াদী ফলাফল। শক্তি সাম্য একটি দীর্ঘমেয়াদী শান্তি নিশ্চিত করতে পারে, যেখানে রাষ্ট্রসমূহ একে অপরের সঙ্গে শান্তিপূর্ণভাবে সহাবস্থান করতে পারে। ত্রাসের সাম্য যদিও যুদ্ধের সম্ভাবনা কমিয়ে দেয়, তবে এটি কখনো স্থায়ী শান্তির সৃষ্টি করতে পারে না, বরং এটি শুধু যে কোনো মুহূর্তে বিধ্বংসী যুদ্ধের উন্মোচন হতে পারে। চার। প্রভাব ও উপাদান। শক্তি সাম্যের প্রভাব সাধারণত কূটনীতি, অর্থনীতি এবং সামরিক শক্তির মধ্যে থাকে, যেখানে রাষ্ট্রসমূহ পরস্পরের স্বার্থে কাজ করে। ত্রাসের সাম্য শুধুমাত্র সামরিক উপাদান এবং পরমাণু অস্ত্রের ওপর নির্ভরশীল। এখানে কূটনৈতিক বা অর্থনৈতিক সম্পর্কের ভূমিকা ক্ষীণ থাকে। উদাহরণ: শক্তি সাম্য। আঠারোশো পনেরো সালে ওয়াটারলু যুদ্ধের পরে ইউরোপে শক্তি সাম্য প্রতিষ্ঠা হয়, যেখানে শক্তিধর রাষ্ট্রগুলো ব্রিটেন, ফ্রান্স, প্রুশিয়া, অস্ট্রিয়া পরস্পরের মধ্যে ভারসাম্য বজায় রেখে শান্তিপূর্ণভাবে কয়েক্সিস্ট করে। ত্রাসের সাম্য। উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একানব্বই পর্যন্ত সোভিয়েত ইউনিয়ন ও যুক্তরাষ্ট্রের মধ্যে পরমাণু অস্ত্রের প্রতিযোগিতা ছিল ত্রাসের সাম্যের এক উৎকৃষ্ট উদাহরণ। যেহেতু দুই পক্ষই জানত যে পরমাণু যুদ্ধ হলে উভয়ই ধ্বংস হবে, তাই তারা পরস্পরের বিরুদ্ধে আক্রমণ থেকে বিরত ছিল। উপসংহার। শক্তি সাম্য ও ত্রাসের সাম্য এ দুটি ভিন্ন ধারণা, যদিও উভয়ই সামরিক শক্তির ভারসাম্যের উপর নির্ভর করে। শক্তি সাম্য শান্তির জন্য একটি শক্তিশালী ভিত্তি তৈরি করতে পারে, যেখানে রাষ্ট্রসমূহ পরস্পরের সাথে সমঝোতায় আসতে পারে। ত্রাসের সাম্য যদিও যুদ্ধের সংখ্যাকে কিছুটা কমিয়ে দেয়, তবে এটি শান্তি প্রতিষ্ঠার পরিবর্তে আতঙ্কের সৃষ্টি করে। শক্তি সাম্য যেখানে কূটনীতির মাধ্যমে শান্তি প্রতিষ্ঠা করতে চায়, ত্রাসের সাম্য সেখানে শুধু ধ্বংসের ভয়াবহতা প্রদর্শন করে। তাই শক্তি সাম্য ও ত্রাসের সাম্যের মধ্যে পার্থক্য বোঝার জন্য আমাদের রাজনৈতিক এবং সামরিক কৌশলের গভীরে যেতে হবে। এই দুটি শক্তির বৈশিষ্ট্য ও তাদের প্রভাব ভিন্ন। পরবর্তী প্রশ্ন নয়। নিরস্ত্রীকরণ বলতে কি বুঝো? দিতে প্রস্তুত? বলুন, ক্যারি অন।